আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর একত্রিশ, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এই পদে বারো জন জনবল নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে মালি পদে চারজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তারপর আছে নিরাপত্তা প্রহরী পদে চোদ্দ জন জনবল নিয়োগ করা হবে, অবশ্যই অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত ব্যক্তিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ইলেকট্রিক হেল্পার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করা যাবে। প্রসেস সার্ভার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে বারো জন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করা যাবে। সহকারী পাম্প চালক পদে একজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশে। মুয়াজ্জিন পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দাখিল পাশ হতে হবে। কোরআনে হাফেজ ও সুমিষ্ট স্বরে আজান দেওয়ার দক্ষতা থাকতে হবে। এক্সেলেটর অপারেটর পদে দুইজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে এক্সেলেটর অপারেটর হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। লিফটম্যান পদে দুজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পাম্প চালক পদে দুজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশে। অটো ইলেকট্রিশিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে অটো ইলেকট্রিক্যাল পার্টস এর মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ইলেকট্রিশিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশে। সার্ভেয়ার পদে দুজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইমারত পরিদর্শক পদে আঠারো জন জনবল নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে একজন জনবল নিয়োগ করা হবে, বাণিজ্য বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। মেইনটেন্যান্স ইন্সপেক্টর পদে দুজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এগারো জন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ড্রাইভার পদে চারজন জনবল নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে। ড্রাফটসম্যান পদে চারজন জনবল নিয়োগ করা হবে, কোন স্বীকৃত প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে নকশাবিদ হিসেবে ডিপ্লোমাধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে, স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে।
মার্কেট সুপারিনটেন্ডেন্ট পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অবশ্যই আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি মার্কেট সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। জুনিয়র হিসাবরক্ষক পদে একজন জনবল নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। জিআইএস অপারেটর পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা স্থাপত্য বা পুরকৌশল ও ডিপ্লোমাধারী প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ইকোনমিক অ্যানালিস্ট পদে একজন জনবল নিয়োগ করা হবে। হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স মাস্টার ডিগ্রি, এমবিএ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। জনসংযোগ কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। স্টাফ অফিসার পদে একজন জনবল নিয়োগ করা হবে। প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সহকারী প্রোগ্রামার পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সহকারী স্থপতি পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্যে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সহকারী প্রকৌশলী পদে দুজন জনবল নিয়োগ করা হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রিধারী বা এর সমতুল্য শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স বাইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে ডাকযোগে। আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদনপত্র সচিব চৌক বরাবর আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। বিলম্বে প্রাপ্ত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মের চৌক এর অফিসিয়ালি ওয়েবসাইট, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের officially website W W dot C D A dot gov dot B D website হতে আপনার সংগ্রহ করতে হবে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে প্রথমত আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আপনার আবেদন ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। তারপর আপনার আবেদনপত্রের সাথে সকল প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার অবশ্যই নাগরিক সনদপত্র, সকল প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে।
তো আবেদন করতে হলে অবশ্যই এখানে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদনপত্রের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অনুকূলে পরীক্ষার ফি গ্রেড এক হতে সাতের জন্য দুশত টাকা এবং গ্রেড আট হতে সতেরো পর্যন্ত আবেদন ফি বাবদ একশত টাকা এবং গ্রেড আঠারো হতে বিশ পর্যন্ত আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই আবেদনপত্রটি ভালো করে পড়ে নেবেন এবং এখানে কি কাগজপত্র প্রয়োজন হবে সেটা আপনারা দেখে নেবেন। অবশ্যই আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র এবং প্রার্থীর সদ্যতোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙের ছবি, যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি। ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। আর যাদের মুক্তিযুদ্ধ কোটা আছে তাদের অবশ্যই মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে ডাকযোগে প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।